আজকের ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে নাসুম আহমেদ। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে জাস্ট অসাধারণ একটা ইনিংস খেলেন, তার উপর ভর করে কিন্তু বাংলাদেশ দুইশো প্লাস রান করে ছিয়ানব্বই বলে সাতষট্টি রানে এক দুর্দান্ত টপনেস পারফরমেন্স এবং বল হাতে তিনি দশ ওভার বল করে ছয়ত্রিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ মহা গুরুত্বপূর্ণ দুইটা উইকেট তুলে এনেন। যদিও ম্যাচটা বাংলাদেশ জিতে নেয়, বাট তার যে অবদান অনস্বীকার্য। তিনি যে একজন প্রপার অলরাউন্ডার হয়ে উঠছেন আজকের এই ম্যাচটাতে তিনি তার চাপ রাখছেন, যেরকমটা মানে ব্যাট হাতে তিনি অসাধারণ এক ইনিংস খেলেন, বল হাতে দুর্দান্ত বল করছেন, এতে তিনি বোঝাচ্ছেন তিনি যে অলরাউন্ডার হয়ে উঠছেন। তবে BCB কে তার প্রতি লক্ষ্য রাখতে হবে, তিনি যেন তার এই ফর্মটা কন্টিনিউ করতে পারেন, পরবর্তী ম্যাচটাতে সে যেন এই তার মতোভাবে খেলতে পারেন, এই বিষয়টা যদি BCB নিশ্চিত করতে পারে তাহলে নাসুম আহমেদ বাংলাদেশের আগামী ভবিষ্যৎ হবে, আগামী সাকিব আল হাসান হতে পারবে এই নাসুম আহমেদ। আমি কেন বলছি দেখুন, এই নাসুম আহমেদের মতো অনেক প্লেয়ার বাংলাদেশে আসছে যারা কিনা দুই দিন তিন দিন বা এক বছর দুই বছর খেলে হারায় গেছে, তাদেরকে আর ফিরে পাওয়া যায় না। নাসুম আহমেদ যেহেতু অলরেডি একজন সিনিয়র পার্সন হয়ে গেছেন, মানে মোটামুটি সে ভালোই করছে ওয়ানডে জাতীয় দলে, তার যে বোলিং পারফরমেন্স যদি আপনি দেখেন তাহলে কিন্তু একেবারে বাজা বলার না, বাংলাদেশের যে কয়জন নামি দামি বোলার আছে তাদের মধ্যে তিনিও একজন। সো বাংলাদেশ BCB কে তার প্রতি খেয়াল রাখতে হবে, তিনি যেন তার এই ফর্মটা পরবর্তী ম্যাচ পর্যন্ত মানে টানতে পারেন। তো নাসুম আহমেদের জন্য আজকের ভিডিওতে একটা লাইক করতেই পারেন।